রবি মৌসুম শুরু হয়েছে, আর যার ফলে ব্যস্ত সময় পার করছে কৃষক। শুরু হয়ে গেছে জমি পরিষ্কার পরিচ্ছন্নের কাজ। এদিকে আমন ধান এসে পড়েছে যে কৃষক তার আমন ধান পাকার আশায় নির্দ্বিধায় নির্বিঘ্নে অপেক্ষা করছে। ধানের ছড়াগুলো অলরেডি বড় হতে শুরু করেছে। বর্ষার পানি কমে শুকিয়ে গেছে গায়ের মেঠো পথ। জমিতে গজিয়েছে নানান ধরনের আগাছা। চেঁচড়া নামক আগাছায় ভরে গেছে সমস্ত জমি, যেন এক নতুন দৃশ্যের অবতারণা হয়েছে। যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ, দু চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। অনবরত যে দৃশ্য দেখলে মন, প্রাণ, চোখ সব কিছু জুড়িয়ে যায়।
আপনি প্রতিদিন আসেন এখানে?
প্রতিদিন আই না।
কালকে বিকাল আসলে পাবো আপনারে?
হ্যাঁ হ্যাঁ।
কালকে আসবেন? না, চেঁচড়া চেঁচড়া না?
ও
এটা কি কি জন্য কাটেন? এটা গরুতে খাবে?
গরু লেগে গরু খাইব না তো গেল।
ও, এটা খাইলে কি গরুর কোনো সমস্যা হয় এমনি?
আরে না,
এটা কি গাইতে খায়?
গাই দেখাবো সমস্যা কি? ঘাস নাই খালি কি খাবো না?
ঘাস হিসাবে খায় না?
হ্যাঁ, তো খাইয়া নেবা যখন দিবি।
এই জমিতে এই সূত্রা কাটার পর এখানে আবার ফসল শুরু হইব।
সরে মারা না, আরে আমার ওই আমরা গেছিলাম ওখানে মাংস গাছ নিয়েছি যে
এখানে এটা কি আপনি জমি? হুম হুম হুম।
ও আমার বাড়ি ওই সামনে না।
ও, গাছ কাটছিলেন, পরে এদিক দিয়ে যাচ্ছিলেন, এখন দেখতেছেন সূত্রা আছে, সূত্রা।
হ্যাঁ হ্যাঁ, লইয়া যাই দেখতে
ও আচ্ছা আচ্ছা।
গরু আছে না, আমার দুইটা গরু আছে, দুইটা গাই আছে।
গাই দুইটাই।
হ্যাঁ।
এই যে এক বোঝা কাটছি।
এভাবেই কখনো গাভী, কখনো গরু, কখনো ঘাস কাটা, কখনো জমি পরিষ্কার করা, এত কিছু নিয়ে ব্যস্ত সময় পার করছে কৃষক। ফসল যে তাকে বুনতে হবে, কয়েকদিন পরেই নতুন মৌসুম শুরু হবে, ফসলে ফসলে ভরে যাবে সব কিছু, ভরে যাবে পুরা মাঠ। আবার এক নতুন দিগন্তের মাঝে অন্যরকম সবুজ সৌন্দর্য আমরা দেখতে পাবো।